ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও মানুষ, আমি আল্লাহ জিন ইনসানকে সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি একমাত্র ইবাদতের জন্য। কিসের জন্য? কার ইবাদত? সংক্ষিপ্ত আলোচনার জন্য কোরআনে হাকিমের এক আয়াত, রসুলের একটি হাদিস আমি পড়েছি। ইখলাস ও রুহানিয়াতের সমন্বয়, সহি নিয়তে, সহি তরিকায়, সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো আল্লাহ তৌফিক দান করেন। কে আমিন বললেন না কেন? অন্যের জন্য দোয়া করলে নিজের জন্য আগে কবুল হয়। অন্যের জন্য দোয়া করলে নিজের জন্য আগে কবুল হয়। খেয়াল করবেন ভাই, কথা না বলে এই ডিস্টার্ব। তুমি যে এই খেরগুলো উঠাইতেছ, ধুলা ওড়ে না? আমি ভালোবাসা দিয়ে কথা বলতেছি, যা হয়ে গেছে অন্তর থেকে ফেলে দিলাম, এখন ভালোবাসার সাথে কথা হবে। গোটা দুনিয়া মোহাব্বতের চাদরে আটকানো, আমি হৃদয়ের চূড়ান্ত ভালোবাসা দিয়ে কথা বলবো। অতএব ভালোবাসার সাথেই কথাগুলো গ্রহণ করবেন এবং শুনবেন এবং কি বলি বুঝার চেষ্টা করবেন। আয়াত হাদিসের তর্জমাটা আগে বলি, তারপরে কিছু ব্যাখ্যা। আল্লাহ বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কামারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা যামানান আলা যামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال النبي صلى الله عليه وآله وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. বসেন না কেন আপনারা? এই স্টেজে হাঁটে কেন? سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। मकबूल है शाज है काबिल तो बहुत है, मकबूल है शाज है काबिल तो बहुत है, आईना के मानिंद तो नहीं दिल तो बहुत है, आईना के मानिंदे तो नहीं दिल तो बहुत है।
বর্নিয়া দারুল উলুম কওমিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফিল নয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ মহতি এ মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ দবির উদ্দিন প্রাণ সাহেব সহ অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। এই মিয়া বন্ধ করেন এটা। জীবনের এক অমূল্য সম্পদ আমাদের সুস্থতা। টাকা পয়সা বাড়ি গাড়ি সব আছে, কিন্তু অসুস্থই যদি থেকে যায় জীবনের কোনো দাম নেই। টাকা পয়সা বাড়ি গাড়ি কিচ্ছু নাই, কিন্তু যদি আল্লাহ সুস্থ রাখেন এর থেকে সুখের জীবন আর হতে পারে? আল্লাহ আমাদের সুস্থতাকে দা ইমান কবুল করেন। মনিটরের সাউন্ডটা একটু কমাও, ওই বাহিরের ওই বক্সের সাউন্ড বাড়াও। যারা এখনো অসুস্থ ঘরে বিছানায় হসপিটালে, আল্লাহ তাদেরকেও সুস্থ করে দেন। হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে আল্লাহ আমাদেরকে এই সুন্দর বাগান, বেহেশতের বাগান, গুনাহ মাফের মজলিস, উলামায়ে কেরামের মজলিসে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আর একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। নবীর নাম শুনলে কি পড়তে হয়? এই জীবনের প্রথম ওয়াজে পড়ছেন, পড়লেন না কেন? রসুলের সাথে দুশ্মনী না? চেহারায় তো কয় দুশ্মনী, আর এটা বাস্তবেও দেখাই দিলেন। আওলাদে রসুল মাদানী রহমতুল্লাহ আলাইহি, রসুলের ডাইরেক্ট আওলাদ, তাদের পরবর্তী জায়গা দেওবন্দ, কিন্তু মদিনাতে তাদের বিশাল বড় বাড়ি গাড়ি আছে, বাড়ি সবকিছু আছে। ওই আওলাদে রসুল মাদানী রহমতুল্লাহ আলাইহি আওলাদে রসুল আসলে তো মানুষ দেখা করতে আসে, রসুলকে পাই নাই, তার আওলাদ পেয়েছে। যত মানুষ আসতো দুই শ্রেণীর মানুষের সাথে হুজুর হাত মিলাইতেন না। কয় শ্রেণীর? এক শ্রেণীর যারা দাড়ি কাটে, আর এক শ্রেণীর যারা সাহাবাদের বিরোধিতা করে। হাত লাগাইলে বলতো, এই মিয়া, তুমি দাড়ি কেটে আমার রসুলের কলিজা আঘাত দাও, তুমি তো দুশ্মন, তোমার সাথে আমি হাত মিলাবো কেন? নবীজির নামে দরুদ পড়বেন বেশি বেশি। ওই আমার ভাইয়ের কারণে কষ্ট, গত বছর চাইছিল, সুযোগ নাই, প্রতিদিন প্রোগ্রাম, তাও আমারে দুইটা গালি দিলে এত কষ্ট লাগে না। এই পরিবেশ এই ঘোলাটে হইলে যেই পরিমাণ আমি কষ্ট পাই। যাই হোক, আসছি যেহেতু কিছু কথা বলেই যাই, তবে সামান্য টাইম, আধা ঘন্টা কথা বলবো। এর মধ্যে কেউ কোনো আওয়াজ দিবেন না। আমি যদি কোনো প্রশ্ন করি ঠান্ডা আওয়াজে জবাব দিবেন, একটা চিৎকার দিবেন না। কোরআন হাদিসের কথা বলবো, আমি কোনটা ঠিক বেঠিক এটা আমি বলতে পারি, আলেম বলতে পারে। আপনারা ঠিক বেঠিক বলার কোনো ওয়ে নেই, এটা কোনো রাইট না। অতএব কেউ ঠিক বেঠিক বলা অন্তত কোরআন হাদিসের ক্ষেত্রে না বলাটা উত্তম। মোবাইল বন্ধ করতে বলেছি, মোবাইলটা বন্ধ রাখেন। যারা বুঝে না তাদেরকে হালকাভাবে বুঝায় দেন। জানি না যাওয়ার সময় নিরাপদে যেতে পারবো কিনা, এই ধুলা বালু শুধু আবেগ, কিচ্ছু না। ঠান্ডা মজলিস, ঠান্ডা প্যান্ডেল, ঠান্ডাভাবে আসতেছিলাম, আবেগ দেখায়। আবেগের নাম তো বেয়াদবি করা না। মানুষের এই মেয়ে আওয়াজ দিবেন না, ইশারায় কাজ করেন, ইশারায় কাজ করেন, আওয়াজ দেন কেন? সবার মেজাজ আছে, মেজাজকে কন্ট্রোল করেন। আল্লাহ সবাইকে হেদায়েতের দৌলত দান করেন। বড় মেহনত করেছেন মাদ্রাসা কর্তৃপক্ষ, বিশেষ করে আমার শফিক ভাই, না শফিক ভাই ব্যস্ত সময়ের মধ্যেও অনেক চেষ্টা প্রচেষ্টা মেহনতের মাধ্যমে আয়োজন করেছেন।
আল্লাহ আমাকেও নিয়ে আসছেন, তো কোনো আওয়াজ দিবেন না, এটাই হলো আমার মূল কথা, এবং উঠা বসাও করবেন না। তো বলতেছি, আবেগ দিয়া মানুষ সফল হতে পারে না, বিবেক ঠিক দিয়া বিবেক অনুযায়ী চললে মানুষ সফল হয়। আবেগ দিয়া মানুষ জায়গায় জায়গায় ভুল করে, বেয়াদবি করে। প্রত্যেকটা জিনিসের একটা সৌন্দর্য আছে, মানুষের সৌন্দর্যের নামই হলো আদব। আমি যত বড় Maulana হই আর বক্তা হই, আমার যদি কথার কোনো ব্যালেন্স না থাকে, চলার কোনো ব্যালেন্স না থাকে, তো আমার এই মাওলানাগিরিকে মানুষ গ্রহণ করবে না। শুধু শুধু বিশেষ করে স্বেচ্ছাসেবক ভাইরা বেশি আবেগ। আর এখানে আপনাদের মাঠ বালুর মাঠ, অতএব একটু নিজে হিসাব করে কদম দিলেই হয়। এখানে আপনারা সবাই মেহমান, আবার সবাই এলাকার মানুষ হিসাবে মেজবান। আমি ঠান্ডা মাথায় হাইটে আসলে সমস্যাটা কি? ডাইনে বামে পিছে ধইরা নিয়ে আসতে হবে, আমার কেউ মারবে তো কেন? আমি নিষেধ করি আর বড় চিল্লা পাল্লা কি যে এক অবস্থা, মনে করতেছে একেবারে আজকে জান্নাত রেডি করে ফেলবে। দোয়া হাত তুলে করতে হয় না, দিলে খুশি এটাই দোয়া। বরদোয়া হাত তুলে করা লাগে না, দিলে কষ্ট পায় এটাই বরদোয়া। আল্লাহ মাহফিল কবুল করেন, মাদ্রাসা কবুল করেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের দানসত্তাকারীদেরকে কবুল করেন। হাতে একটা কাজ করবেন, জবান বন্ধ থাকবে আর আমার বয়ান চলতে থাকবে। কাজ করবেন হাতে, জবানে কোনো কাজ নেই। আমি শুধু অর্ডার দিব, কাজটা করবেন আর আমার বয়ান চলতে থাকবে। কারণ সময় তো খুব কম, আমার এক মিনিট সময়ের খুব মূল্য। কত দরখাস্ত, ওই যে একদল আসলো কারা,
শাহজাদপুর পৌরসভার মেয়র হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই একটা ই করবেন, কি কয় যে বড় হাই পাওয়ারের ফ্যান লাগাইয়া আমি যখন আমু খালি বালু মারবেন আমার গায়ে, তাহলে আমি বারবার আমু।
কি কথা বলতেছিলাম ভাই? হাতে কাজ করবেন, জিহ্বা বন্ধ থাকবে, আমি বয়ান চালু রাখবো। স্বেচ্ছাসেবকরাও কোনো আওয়াজ দিবেন না, যা বলার আমি বলে দিব। আপনারা ব্যাগটা হাতে নিয়ে শুধু মাঠে ঘুরবেন, আর সবাই ডান হাতটা বিসমিল্লাহ বলে পকেটে দিয়া এক হাজার পাঁচশো একশো যা পারেন দিবেন। হাত দিয়া টাকা উঠায় ব্যাগে দিবেন, স্বেচ্ছাসেবক হাঁটবে, কোনো কথা বলবে না, আর আমার বয়ান চলতে থাকবে। এক মিনিট লস করবেন, আপনার বয়ান থেকে এক মিনিট লস হয়ে যাবে। স্বেচ্ছাসেবক ভাইরা চতুর্দিক থেকে নামবেন, একদিক থেকে না, চারদিক থেকে নেমে যান। আর যারা দিবেন, দান করলে হায়াত বাড়ে, এই বিষয়ে কোনোদিন কৃপণতা করবেন না। স্বেচ্ছাসেবকরা চতুর্দিক থেকে মাঠে নেমে নামেন, ব্যাগে ব্যাগে নেন, সবাই বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন। একশো পারেন, পঞ্চাশ পারেন, সাধ্য মতো, খালি ফিরাবেন না। দান করলে হায়াত বাড়ে, দান করলে মুসিবত দূর হয়, দান করলে রিজিক বাড়ে, দান করলে কবরওয়ালাদের আযাব মাফ হয়। অতএব স্বেচ্ছাসেবকরা চারদিকে যান, একদিকে না, ওই পিছনে যান না, সময় লাগবে না হয়। আওয়াজ দিবেন না কেউ, অনুরোধ করে বলছি, যারা দিবেন পকেটে হাত দিয়ে দিয়ে দেন, বয়ান শুনতে থাকেন। আমি আপনাদের সামনে।